আসসালামু আলাইকুম সবাইকে, JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর ভুড়ি। তো আমি গরুর ভুঁড়িটাকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। গরুর ভুঁড়িটাকে আমি এখানে হলুদ দিয়ে কেটে বেছে আগে থেকে পানি ঝরিয়ে সুন্দর করে রেখেছি। এবার আমি চুলায় দেব। চুলায় কড়াই তেল দিয়েছি আমি অলরেডি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এদিকে ব্রাউন কালার হোক। আমি এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি। আমি এখানে টেবিল চামচের 1 চামচ আদা রসুন বাটা দিলাম এবং আমি আরও একটু দেব। এরপর দেব হলুদের গুঁড়ো, এটাও আমি টেবিল চামচের 1 চামচ দিয়ে দিলাম। আমি আরও 1 চামচ দিব, 2 চামচ হলুদের গুঁড়ো। সামান্য একটু পানি দেব মশলাটা যাতে পুড়ে না যায়। এবারে দেব মরিচের গুঁড়ো। এটাও আমি 1 টেবিল চামচ দিয়েছি, আরও 1 টেবিল চামচ দেব। এবার দেব তেজপাতা। দেব লবণ।
লবণটা দেব আমি আন্দাজ মতো, পরে যদি লাগে আবার দিব। এবারে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। চুলাটাকে আমি মিডিয়াম হিটে রেখেছি। মশলাটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা গরুর ভুঁড়ি। এবার আমি ভুঁড়িটিকে সুন্দর করে নেড়ে দিয়েছি। এবার আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। ফিরে আসছি 5 মিনিট পরে। এবার আমি ঢাকনা তুলে দেখব গরুর ভুঁড়ির কি অবস্থা। এক হাতে নাড়ানো যায় না, সেজন্য আমি ক্যামেরাটা রেখে ভালো করে নেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব ছোট চামচের 2 চামচ, 2 চামচ না আরও একটু লাগবে, 3 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো।
জিরার গুঁড়ো দিয়ে দেব 2 চামচ পরিমাণ। এবার দিয়ে দিব গরম মশলা পাউডার। 2 চামচের মতো। এবার আমি নেড়ে দেব। আমি এখানে 2-3টা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এবার গরুর ভুঁড়ির মধ্যে আলু কুচিগুলো দিয়ে দেব। গরুর ভুঁড়ির মধ্যে দুই একটা আলু কুচি দিলে খেতে বেশ মজা লাগে, এজন্য আমি খুব বেশি দেইনি, 3টা আলু কেটে দিয়েছি মিডিয়াম সাইজের। এখন আমি গরুর ভুঁড়িটাকে আবার ঢেকে দেব কিছু সময়ের জন্য। পাশের চুলায় আমি সামান্য একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি 30 মিনিট পরে ফিরে আসছি। এদিকে আমি পাশের চুলায় কাঁচা কলা ঝোল রান্না করব। আপনারা দেখেছেন আমি কাঁচা কলাগুলো ছোট ছোট করে কেটে হলুদের পানির সাথে মিশিয়েছিলাম। আমি অফ ক্যামেরায় কাঁচা কলাগুলোকে হালকা সেদ্ধ করে নিয়েছি।
চুলায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এই যে আমি এখানে কাঁচা কলাগুলোকে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবারে দিয়ে দেব হলুদের গুঁড়ো, একটু পানি, মশলাটা যাতে পুড়ে না যায়। এবার দিব মরিচের গুঁড়ো, সামান্য লবণ, যারা ডায়েট করেন তাদের জন্য কাঁচা কলা বা যে কোনো সবজি খুব উপকারী। এবার সে ভাপিয়ে নেওয়া কাঁচা কলাটা আমি এখানে দেব। কাঁচা কলাটাকে আমি নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার কাঁচা কলাতে আমি ঝোল দেব। যেহেতু আমি কাঁচা কলার ঝোল রান্না করব সেহেতু ঝোল একটু বেশি দেব। এটা আপনারা, আমার ক্যামেরাতে একটু সমস্যা হয়েছিল সেজন্য বন্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি কাঁচা কলার ঝোল রান্না করব সেজন্য আমি ঝোলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এই কাঁচা কলার ঝোলটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন, খেতে কিন্তু খুব মজা লাগে। এবার আমি দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো।
এবার দিব জিরার গুঁড়ো। গরম মশলা। এবার দিব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার মশলাটাকে আরেকটু, ঝোলটাকে আরেকটু নেড়ে দেব। বন্ধুরা, এদিকে দেখি আমার গরুর ভুঁড়ির কি অবস্থা, বলক এসে গেছে। এবার আমি একটু নেড়ে দিয়ে আবার ঢেকে দেব। বন্ধুরা, আমি এখন দেখব ভুঁড়ির কি অবস্থা। অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সেদ্ধ হয়েছে। আমি তারপরেও আরও কিছুক্ষণ জাল করে নেব। আমার ঝোলটাও টেনে যাবে এবং ভুঁড়িটা আরও সফট হবে, আরও খেতেও বেশ মজা হবে। এবারে আমি আর ঢাকা দিয়ে রাখবো না। এদিকে আমার কাঁচা কলার ঝোলটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি কাঁচা কলার ঝোলটাকে নামিয়ে নেব। চুলার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এদিকে আমি ভুঁড়িটা ঢাকা দিয়ে রেখেছি। 5 মিনিট পরে দেখব কি অবস্থা। বন্ধুরা, ফিরে আসছি 10 মিনিট পরে। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, ঝোলটাও টেনে গিয়েছে।
বন্ধুরা, হয়ে গিয়েছে আমার গরুর মাংসের ভুড়ি। দেখুন কত লোভনীয় লাগছে। পানিটাও এখানে সুন্দরভাবে ঝোলটা টেনে গিয়েছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন কত সুন্দর রান্না হয়েছে আমার গরুর মাংসের ভুড়ি। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি সবার ভালোই লাগবে। তো সবাইকে বিদায় জানিয়ে শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।